আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অসংখ্য মেহেরবানি। আজকে আজিমুশান মাহফিল হক এবং বাতেল, আসল আর নকল, জান্নাতি আর জাহান্নামি। শুধু দাড়ি টুপি ফাগরির নাম ইমান নয়, রসুল পাককে জানার থেকে ভালোবাসার নাম ইমান। যে ব্যক্তি আল্লাহ আল্লাহর রসুলকে জানার থেকে মহব্বত করবে, ভালোবাসবে, ওলাদের রসুলকে ভালোবাসবে, আল্লাহ রসুলের ভালোবাসা, আল্লাহর অলিদের ভালোবাসা, ওলাদ রসুলের ভালোবাসা থাকবে, পরিপূর্ণ সেই ইমানদার। কিন্তু দাড়ি টুপি ফাগরি থাকবে, আবাদতের পাহাড় থাকবে, কিন্তু রসুলের প্রেম থাকবে না। রসুল পাকের কথা বললে, নারায় রেসালতের কথা বললে যারা পাথর নিয়ে তাড়া করবে, মানুষকে আগুন দিবে, মানুষ মারবে, মাজার আগুন জ্বালায় দিবে, তারা হলো বাতিল জাহান্নামী। হক দল হলো জান্নাতি দল হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। আহলে সুন্নাত ওয়াল জামাত হলো জান্নাতি দল, হক দল। সেই দলের মধ্যে আপনারা থাকবেন। আলহামদুলিল্লাহ, সুন্নিয়তের কথা বলছি, বলতে থাকবো। যারা আশিক রসুল কিয়ামত পর্যন্ত বলতে থাকবে আলহামদুলিল্লাহ। কারণ মূল জিনিস হলো, এক নম্বর হলো জানের থেকে দয়াল নবীকে ভালোবাসার নাম হলো ইমান। জানের থেকে ভালোবাসান দয়াল নবীকে জানের থেকে ভালোবাসার নাম হলো ইমান। এটা হলো মূল জিনিস। যেখানে নারায়ে তকবীর, আল্লাহু আকবার, সঙ্গে সঙ্গে নারায়ে রেসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে গাউসিয়া গাউসুল আজম দস্তগীর, এগুলো থাকতে হবে। রেসালত যেখানে থাকবে না সেখানে রসুল নাই। রেসালত যেখানে থাকবে না সেখানে রসুল নাই। কারণ রেসালত না মানার কারণে আবু জাহেল জাহান্নামী হয়ে গেছে, রেসালত না মানার কারণে আবু লাহাব জাহান্নামী হয়ে গেছে, রেসালত না না মানার কারণে আবদুল্লাহ ইবনে ওবাই, আবদুল্লাহ ইবনে সুলুল, এগুলো সব জাহান্নামী হয়ে গেছে। রসুলের পিছনে নামাজ পড়ে শত শত মোনাফেক জাহান্নামী হয়ে গেছে। সেই জন্য শুধু ইমানের সঙ্গে মহব্বতের সঙ্গে দয়াল নবীকে চাই নাই যে তারা আজকে রসুলকে দেখো জাহান্নামী হয়ে গেল। সেই জন্য জানের থেকে অন্তর থেকে মহব্বত করে যে দয়াল নবীকে ভালোবাসবে সে হলো এক নম্বর ইমানদার। আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করুক, আমিন। আল্লাহ সবাইকে আশিক রসুল বাইরে কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তিনশো রোগের কি বড় করে কও না, কিন্তু মধুটা খাটিয়ে হইব। এখন তো মধু যেগুন দবাই মধু শাক জেলামাইতে খাই রাজারি হয়েছে হল। মধু জেলামাইতে কদে দু খর খাইয়ে রে মধু বকের খান ফুতরে খাবাইতাম, ইতে খাইয়ে রে ওই শাক একখান আনি শিরা বানাইয়ে রে চিনি দিয়ে রে আর আর খাবাইয়ে রে ডায়াবেটিস বাড়াই দিয়ে, হয়েছে আরো উল্টো ডায়াবেটিস বাড়াই দিয়ে, কিন্তু আসল মধু খাই পেলাই যখন লামাই নিতে আর আল্লাহ শুধু শাক আইনে দে। কি মধুর শাকটা পাইলাম কিন্তু মধু নেই, পাইলাম যে শিরে, কিসের শিরে? চিনির শিরে। আমার রসুল বলেছেন আশা আশা যেই আশা আশা যেই মধু খেয়েছেন, দরুদ শরীফ পড়া মধু তিনশোটা রোগের সেবা, তিনশোটা রোগে। উচ্চস্বরে বলেন, আরো জোরে বলেন।